নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা লাল শাকের শুক্তো রেসিপি শেয়ার করছি। এখানে একাটি শাক আছে, শাকটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। আর এই যে দেড় চামচের মতো একটু পোস্ত লাগবে, এই এক ইঞ্চি পরিমাণ আদা লাগবে, আর লাগবে একটু ময়দা। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে এর মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে শাকগুলো দিয়ে অল্প নুন দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে সিদ্ধ কম এক মিডিয়াম টু লো করে সিম করে মিডিয়াম টু লো করে ঢাকা দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। কি না কে জানে। এই যে আমার শাকটা ওই জলেই সিদ্ধ হয়ে গেছে। এইবারে নামাবার আগে এই পোস্ত আর আদা বাটাটা দিয়ে দিতে হবে। তারপরে একটু হলুদ দিতে হবে, তারপরে একটু মিষ্টি দিতে হবে। আমি এখানে এক চামচ চিনি দিলাম, কেন এটা একটু মিষ্টি মিষ্টি হবে, শুক্তো তো একটু মিষ্টি মিষ্টি হবে।
এবার নামাবার আগে একটু ময়দা গুলে এর মধ্যে দিয়ে দিতে হবে। এইটা পুরো শুকনো হবে না, এইরকম কাদা কাদা মতন হবে। আর সামান্য একটু ঘি দিয়ে দিতে হবে, অল্প। এই আমার হয়ে গেল লাল শাকের শুক্তো। আচ্ছা, এই রান্নাটা কিন্তু মাছ দিয়েও করা যায়, চিংড়ি মাছ দিয়ে। শুধু চিংড়ি মাছটা এর মধ্যে ভেজে দিয়ে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না, শুধু চিংড়ি মাছ ভেজে দিলেই হবে। এই যে কাদা কাদা মতন একটু থাকবে। আর চিংড়ি মাছ দিয়ে করলে চিংড়ি মাছটা শুধু ভেজে দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু হবে না, শুধু মাছটা ভেজে দিয়ে দিলেই হবে। আর মাছ না দিলে এরকম নিরামিষ শুক্তো হবে, মাছ দিলে মাছের শুক্তো হবে। আচ্ছা, এইটা নিরামিষ দিনে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। আর এইটা বানাতে প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে অল্প, তার মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে, তারপরে শাকটা নুন দিয়ে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে জ এরই জলটাতে সিদ্ধ হয়েছে। নামাবার আগে আদা পোস্ত বাটা, আর একদম যখন নামাবো ফাইনাল তখন এর মধ্যে একটু ময়দা গুলে মিষ্টি দিতে হবে, একটু সামান্য ঘি দিয়ে নামাতে হবে। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন।